সম্মানিত সহকর্মীবৃন্দ, সকলের প্রতি সালাম, আসসালামু আলাইকুম। পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় সুপারিশপ্রাপ্ত শিক্ষকরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করেছেন এবং নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করেছেন। আজকের ভিডিওতে আলোচনা করব এমপিও ফাইল প্রসেস করার জন্য যে সকল ডকুমেন্টস লাগবে সে সম্পর্কে। প্রথমেই একটি বিষয় জেনে রাখা উচিত, মাদ্রাসা অধিদপ্তরের আওতায় নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আপনারা প্রতি মাসের 5 তারিখের মধ্যে এমপিও ফাইল সেন্ড করতে পারবেন। অন্যদিকে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের আওতায় নিয়োগপ্রাপ্ত শিক্ষকরা আপনারা প্রতি জোড় মাসের 8 তারিখের মধ্যে এমপিও ফাইল সেন্ড করতে পারবেন। জোড় মাস বলতে বোঝানো হয়েছে February, April, June, August, October এবং ডিসেম্বর মাস। এমপিও ফাইল প্রসেসিং করার জন্য সর্বসাকুল্যে 32 ধরনের ডকুমেন্টস লাগবে। প্রথমেই লাগবে ইনস্টিটিউট হেড ফরওয়ার্ডিং। এটি হচ্ছে প্রতিষ্ঠান প্রধানের আবেদন, আবেদনের মূল অংশ এটিকে বলা হয়। 2 নম্বর filled up applicant information form, এই ফর্মটি এমপিও সার্ভার থেকে ডাউনলোড করতে হবে। এখানে শিক্ষকদের ব্যক্তিগত তথ্য, একাডেমিক তথ্য, প্রতিষ্ঠান সংক্রান্ত তথ্য সহ অনেক কিছু পূরণ করতে হয়। 3 নম্বর একাডেমিক সার্টিফিকেট এসএসসি, 4 নম্বর একাডেমিক সার্টিফিকেট এইচএসসি, 5 নম্বর একাডেমিক সার্টিফিকেট স্নাতক সমমান, 6 নম্বর একাডেমিক সার্টিফিকেট স্নাতকোত্তর বা সমমান, 7 নম্বর অন্যান্য সনদ যদি থাকে দিতে হবে। 8 বিএড সার্টিফিকেট, বিএড সম্পন্ন হলে দেবেন, বিএড সম্পন্ন না হলে দেওয়ার প্রয়োজন নেই। 9 এনটিআরসিএ এর সনদ। 10 মার্কশিট, ব্যাচেলর ডিগ্রি অথবা সমমান পর্যায়ের মার্কশিট দিতে হবে। 11 নম্বর অ্যাপয়েন্টমেন্ট লেটার, নিয়োগপত্র। 12 নম্বর জয়েনিং লেটার, যোগদানপত্র। 13 যে ব্যাংক থেকে বেতন হবে তার ব্যাংক অ্যাকাউন্ট স্লিপ ও স্টেটমেন্ট। 14 নম্বর number of student of related subject. 15 number library particular, প্রতিষ্ঠানের লাইব্রেরি সংক্রান্ত তথ্য। 16 নম্বর বিজ্ঞানাগার সংক্রান্ত তথ্য। 17 নম্বর টিচার স্টাফ ইনফরমেশান, শিক্ষক কর্মচারীদের তথ্য পূরণ করতে হবে। 18 নম্বর 18 নম্বর, resignation oblique death certificate oblique clearance, আপনি যে পদে যোগদান করেছেন সে পদে পূর্বে কর্মরত শিক্ষকের তথ্য। 19 নম্বর, নন রয়্যাল ব্যাংক সার্টিফিকেট, আপনি যে পদে নিয়োগ পেয়েছেন সেই পদে পূর্বে যে শিক্ষক ছিল তার ব্যাংক প্রত্যয়ন। 20 নম্বর, প্রতিষ্ঠানের সর্বশেষ স্বীকৃতির অনুমোদন, এটি প্রতিষ্ঠান মানে প্রধান সরবরাহ করবে। 21 নম্বর, কমিটির অনুমোদন। 22 নম্বর, লোকেশান সার্টিফিকেট, এটি ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন থেকে সরবরাহ করবে। 23 নম্বর, রেজুলেশন অফ এসএমসি বা গভর্নিং বডি, এখানে কয়েকটি রেজুলেশন লাগবে যেটি প্রতিষ্ঠান প্রধান আপনাদেরকে সরবরাহ করবে, যেমন শূন্যপদ বা সৃষ্ট পদ ঘোষণার রেজুলেশন, আরেকটি লাগতে পারে নিয়োগ ও যোগদান অনুমোদন সংক্রান্ত রেজুলেশন। 24 নম্বর, অরিজিনাল নিউজ পেপার, যে পত্রিকায় গণবিজ্ঞপ্তি দিয়েছিল তার পেপার কাটিং। 25 নম্বর, প্রতিষ্ঠানের প্রথম এমপিও। 26 নম্বর, প্রতিষ্ঠানের শেষ এমপিও, এগুলো প্রতিষ্ঠান প্রধান সরবরাহ করবে। 28 নম্বর, অ্যাপ্লিকেন্ট কপি, অর্থাৎ আপনি যে আবেদন করেছিলেন তার অ্যাপ্লিকেন্ট কপি। 29 নম্বর, রিকমেন্ডেশন লেটার অফ এনটিআরসিএ, অর্থাৎ এনটিআরসিএর সুপারিশপত্র। 30 নম্বর, সাবজেক্ট অ্যাপ্রুভাল অথবা সেকশন ওপেনিং লেটার, আপনি যে বিষয়ে যোগদান করেছেন সেই বিষয়টির বোর্ড কর্তৃক অনুমোদন লাগবে। 31, ক্লাস ওয়াইজ স্টুডেন্ট ইনফরমেশান, অর্থাৎ শ্রেণীভিত্তিক শিক্ষার্থীর তথ্য, এটি প্রতিষ্ঠান প্রধান সরবরাহ করবে। 32 নম্বর, আদার্স ডকুমেন্টস, অর্থাৎ এখানে আপনাদের এনআইডি, ছবি ইত্যাদি তথ্য লাগবে। আশা করি আপনারা সকলেই বিষয়টি সম্পর্কে ধারণা পেয়েছেন। আপনারা অতি দ্রুত সবগুলো ডকুমেন্টস সংগ্রহ করবেন আর জেনে রাখবেন আপনাদের এমপিও ফাইল অনলাইনে প্রসেসিং করতে হবে। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।